প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে দ্বিতীয় মেধা তালিকায় কারা আবেদন করতে পারবে, অর্থাৎ গতকালকে তোমাদের যে আপডেট দিয়েছিলাম যে দ্বিতীয় মেধা তালিকায় আবেদন করার জন্য যে সংক্রান্ত নোটিশ দেয়া হয়েছে, তো এই আবেদন করতে পারবে কারা এবং কোন পদ্ধতিতে করা যাবে সেই সংক্রান্ত বিস্তারিত। ভাইয়া, ফাঁকা সিটগুলোর কি মেরিট লিস্ট দেশে নাকি এটা গণবিজ্ঞপ্তির মধ্যে পড়ে? ওয়েটিং থেকে সবাই কি অ্যাপ্লাই করতে পারবে নাকি? প্লিজ ভাইয়া বলবেন একটু। তো এখানে যে তৃতীয় মেধা তালিকার জন্য আবেদন করার জন্য এই যে বলা হয়েছে বা কমেন্ট করেছো বা অনেকেই এই সংক্রান্ত প্রশ্ন করেছো যে কারা আবেদন করতে পারবে, তো এখানে মূলত বলা হয়েছে শূন্য আসনসমূহ, অর্থাৎ শূন্য আসন যে তোমাদের দিয়েছিলাম, যে বলেছিলাম যে কোন দ্বিতীয় ভর্তি কার্যক্রমের পরে কয়টি আসন ফাঁকা রয়েছে সেই সংক্রান্ত শূন্য আসনে ভর্তির জন্য আগামী আঠারো ছয় দুই হাজার পঁচিশ তারিখে বুধবার কেবলমাত্র পূর্বের পছন্দক্রমে ফরম ও সাবজেক্ট চয়েস পূরণকারী শিক্ষার্থীদের সশরীরে উপস্থিত হয়ে নয়টা থেকে একটার মধ্যে সংশ্লিষ্ট ইউনিটসমূহ কর্তৃক সরবরাহকৃত নির্ধারিত ফরম সংগ্রহ করে আবেদন করতে বলা হয়েছে। নির্ধারিত সময়ের মধ্যে সশরীরে আবেদন না করলে পরবর্তীতে আর কোনো ধাপে ভর্তির বিবেচনা করা হবে না। দেন এখানে একটু মনোযোগ দিয়ে শোনো, যেখানে তোমাদের আঠারো তারিখে আবেদন করার জন্য ডাকা হয়েছে। তো আর আবেদন করবে তারাই যারা পূর্বে সাবজেক্ট চয়েস দিয়েছে, সকল শিক্ষার্থীরা যারা সাবজেক্ট চয়েস দিয়েছে কিন্তু এখনও সাবজেক্ট পায়নি, যারা এখনও সাবজেক্ট পায়নি তাদেরকে কিন্তু দ্বিতীয় মেধা তালিকায় সশরীরে উপস্থিত হয়ে আবেদন করতে পারবে। এই দেখো, পুনরায় শিক্ষার্থীদের সশরীরে উপস্থিত হয়ে সকাল নয়টা থেকে একটার মধ্যে ফর্ম সংগ্রহ করে আবেদন করতে পারবে। তো এই তারিখের ভিতরে যে সকল শিক্ষার্থী সাবজেক্ট চয়েস দিয়েছিল বা সাবজেক্ট পায়নি সেই সংক্রান্ত শিক্ষার্থীরাই শুধু এই আবেদন করতে পারবে। এখন কথা হচ্ছে যে তোমাদের অনেক মেরিট লিস্ট অনেক দূরে বা অনেকের মেরিট লিস্ট অনেক দূরে, এখন তোমাদের মেরিট ভিত্তিক তোমরা আবেদন করবে। তোমাদের যদি মেরিট অনেক কাছে থাকে তাহলে তোমরা আবেদন করতে পারো, বা তোমাদের মেরিট যদি একবারে সেকেন্ড মেরিট লিস্টের পরপরই যে যাদের কাছাকাছি যাদের মেরিট লিস্ট থাকবে তারাই শুধু আবেদন করতে পারো, কারণ তাদেরকেই সাবজেক্ট আসবে। তো তো ক শূন্য আসন সাপেক্ষে কিন্তু এখানে কিন্তু সাবজেক্ট দেয়া হবে। তো অবশ্যই তোমরা বুঝতে পেরেছো যে তোমাদের যারা সাবজেক্ট চয়েস দিয়েছিল তারা তার ভিতরে যারা সাবজেক্ট পেয়েছে তাদের ক্ষেত্রে নয়, যারা সাবজেক্ট পায়নি তারাই শুধু তৃতীয় মেধা তালিকায় সরাসরি উপস্থিত হয়ে যে ইউনিটে পরীক্ষা দিয়েছে সেই ইউনিটে অফিসে, ওই ইউনিট ভিত্তিক একটি অফিস রয়েছে, সেই অফিসে একটি ফর্ম সংগ্রহ করে আবেদন করতে হবে। দেন পরবর্তী তোমাদের ইন্ট্রোডাকশন রয়েছে।
তৃতীয় ধাপে ভর্তির জন্য কি সবাই আবেদন করতে পারবে যারা সাবজেক্ট চয়েস দিয়েছিল? হ্যাঁ, এই যে বলেছিলাম যে তৃতীয় ধাপের ভর্তির জন্য যে সকল শিক্ষার্থী সাবজেক্ট চয়েস দিয়েছে তারাই শুধু আবেদন করতে পারবে। তো এখানে আবেদন করার ক্ষেত্রে যাদের মেরিট লিস্ট কাছে তারাই শুধু আবেদন করার জন্য কষ্টসাধ্য করবে। তো যাদের মেরিট লিস্ট দূরে আছে তারা অবশ্য একটু না করতে পারো। তো এখন তোমাদের মেরিট ভিত্তিক বিবেচনা করে তোমরা আবেদন করবে যারা সাবজেক্ট চয়েস দিয়েছ। সাবজেক্ট চয়েসের কপি নেই, এখন কি করব? যাদের সাবজেক্ট চয়েস দেয়নি বা সাবজেক্ট চয়েসের কপি নেই সেই সকল শিক্ষার্থীদের কিছু বলার নেই, মানে ভাষা নেই। যার কারণ হচ্ছে যে নোটিশ কিন্তু বলে দেওয়া হয়েছে যে সকল শিক্ষার্থী সাবজেক্ট চয়েস দিবে না তাদের কিন্তু ভর্তির ক্ষেত্রে প্রযোজ্য নয়, অর্থাৎ ভর্তি বলে গণ্য করা হবে না। আর যারা সাবজেক্ট চয়েস দেবে না তাদের কিন্তু সাবজেক্টও আসবে না, কারণ সাবজেক্ট চয়েস ভিত্তিক কিন্তু যে কোনো একটি সাবজেক্ট প্রোভাইড করা হয় সকল শিক্ষার্থীদের এবং মেরিট ভিত্তিক। তো এখানে যদি সাবজেক্ট চয়েস নাই দিয়ে থাকো তাহলে কিভাবে তোমাদের সাবজেক্ট দিবে? আর সাবজেক্ট যদি নাই চয়েস না দেও তাহলে কিন্তু তোমাদের ডকুমেন্টস প্রোভাইড করার ক্ষেত্রে তখন কিন্তু সাবজেক্ট চয়েসের কপি প্রোভাইড করতে হয়। দেন সেই ক্ষেত্রে কিন্তু সাবজেক্ট চয়েসের ফর্মটা অতি গুরুত্বপূর্ণ। আর যারা সাবজেক্ট চয়েস দেওনি অথবা কপি নেই বা তোমাদের প্রিন্ট কপি নেই, অবশ্যই অনলাইনে যতবার পারবে ততবারই প্রিন্ট করতে পারবে। একবার প্রিন্ট করার পরে পরবর্তীতে যদি হারিয়ে যায় বা তোমরা অনলাইন থেকে আবার প্রিন্ট করতে পারবে। দেন যারা সাবজেক্ট চয়েস একেবারেই দেও নাই, ডেট অনুযায়ী যে ডেট প্রাথমিক যে ডেট দিয়েছিল সেই ডেট অনুযায়ী যারা সাবজেক্ট চয়েস দেওনি তাদের ক্ষেত্রে কিছু বলার নেই, তারা ভর্তির ক্ষেত্রেও এবং সাবজেক্ট সাবজেক্ট পাওয়ার ক্ষেত্রেও কোনো ক্ষেত্রেও তারা প্রযোজ্য নয়। দেন এখানে যারা সাবজেক্ট চয়েসের ক্ষেত্রে বলবো, এখনও কি সাবজেক্ট চয়েসের সময়সীমা দিবে? না, তোমাদের আর সাবজেক্ট চয়েসের সময়সীমা দেওয়ার হবে না, কারণ সাবজেক্ট চয়েসের দেওয়ার কি বাকি, যার কারণ হচ্ছে আসন ভিত্তিক সব আসনই পূরণ হয়েছে। তো মোটামুটি লাস্ট কিছু আসন ফাঁকা রয়েছে, যার কারণে এখনও আর প্রায় একবারেই সাবজেক্ট চয়েসের সময়সীমা দেওয়া হয়, যার কারণে পরবর্তীতে আর সাবজেক্ট চয়েসের সময়সীমা দেওয়া হবে না। আমি সাবজেক্ট চয়েস দেই নেই, কিন্তু আমি সি ইউনিটে শূন্য আসন সিটে অ্যাপ্লাই করতে পারবো কি? এখানে যারা সাবজেক্ট চয়েস দেওনি তাদের কিন্তু প্রথমে প্রাথমিকভাবেই বলেছি যে যারা সাবজেক্ট চয়েস দেওনি বা সাবজেক্ট চয়েসের ডেট অনুযায়ী যারা সাবজেক্ট চয়েস দেওনি তাদের ক্ষেত্রে এই আবেদন করার কোনো প্রয়োজন নেই, কারণ এখানে বলা হয়েছে যে সকল শিক্ষার্থী সাবজেক্ট চয়েস দিয়েছে তারা পুনরায় আবার তৃতীয় মেধার মেধা তালিকার জন্য মেধার জন্য বা সাবজেক্ট পাওয়ার জন্য যারা সাবজেক্ট পাওনি সাবজেক্ট চয়েস দিয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এই তৃতীয় মেধা তালিকায় আবেদন করার ফর্ম সংগ্রহ করে কিন্তু এই নোটিশ দেওয়া হয়েছে। দেন যারা সাবজেক্ট চয়েস দেওনি বা ডেট অনুযায়ী, তাদের ক্ষেত্রে এটি প্রযোজ্য নয়। তো এখানে অনেকেই জিজ্ঞেস করেছে যে এটি কি গণবিজ্ঞপ্তি? না, এটি কোনো গণবিজ্ঞপ্তি না, এটা প্রফেশনাল সাধারণভাবেই যে তোমাদের যারা সাবজেক্ট চয়েস দিয়েছে অবভিয়াসলি তারা ওয়েটিং থেকে সাবজেক্ট পায়নি, বা যারা সাবজেক্ট চয়েস দিয়েছিল তাদের এখনও কোনো সাবজেক্ট আসেনি, তাদের ক্ষেত্রে এই তৃতীয় মেধা তালিকার আর ফর্ম সংগ্রহ করে আবেদন করতে হবে, যেটি হচ্ছে যে ইউনিট ভিত্তিক যে কোনো যে ইউনিটে পরীক্ষা দিয়েছে সেই ইউনিটে কিন্তু ফর্ম সংগ্রহ করে কিন্তু আবেদন ফর্ম ফিল আপ করে আবেদন দিতে হবে। সর্বশেষ তৃতীয় মেধা তালিকায় যারা সকল শিক্ষার্থী আবেদন করবে তৃতীয় মেধার জন্য বা সাবজেক্ট পাওয়ার জন্য যারা আবেদন করবে তাদের রেজাল্ট কবে দেবে বা তাদের এই যে আবেদন করার পরে এখানে নোটিশে বলা হয়েছে যে আঠারো তারিখে, জুন মাসের আঠারো তারিখে রয়েছে তৃতীয় মেধা তালিকার জন্য যারা আবেদন করবে তাদের আঠারো তারিখে সকাল নয়টা থেকে দশটা পর্যন্ত, একটা পর্যন্ত, এবং এই তৃতীয় মেধা তালিকার সাবজেক্ট চয়েসের রেজাল্ট দিবে, অর্থাৎ ভর্তি শূন্য আসনে ভর্তি আবেদনকারী শিক্ষার্থীদের মেধা পছন্দক্রম অনুযায়ী অনলাইনে ভর্তি প্রক্রিয়া সম্পন্ন করতে হবে তেইশ থেকে চব্বিশ তারিখের মধ্যে, অর্থাৎ আঠারো তারিখ থেকে তেইশ তারিখের ভিতরে কিন্তু তোমাদের তৃতীয় মেধা তালিকার রেজাল্ট প্রকাশ করা হবে এই আঠারো তারিখ থেকে তেইশ তারিখের মধ্যে জুন জুন মাসের। তো এই ছিল তৃতীয় মেধা তালিকার আপডেট।